Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna.
Radhe Radhe. 108 Gopal ও গিরিধারী শ্যামসুন্দর কি জয়, আমার ভক্তগণ কি জয়। তোমরা সকলেই দর্শন করছো, শুরু থেকে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। 108 গোপাল ও গিরিধারী শ্যামসুন্দরের মন্দির তৈরি হচ্ছে। শ্যামসুন্দর গিরিধারী আদেশ করেছিলেন ওনার মন্দির করার জন্যে, তো সেই জন্যেই মন্দিরটি শুরু করা হয়েছে। তোমরা সবাই দর্শন করো। এখন কাজ অনেকটাই এগিয়ে গেছে, লিন্টন ঢালাইও হয়ে গেছে, পরপর তোমরা দর্শন করো। আর বিশেষ একটি কারণের জন্যে আমি আরও ইউটিউবে এই ভিডিওটি সকল ভক্তদের শোনানোর জন্যেই আরও বললাম। তো 1 জানুয়ারি 1 তারিখ বুধবার, তোমরা সকলেই জানো ওই দিন শ্যামসুন্দর গিরিধারীর জন্মদিন। তো মন্দির ঢালাই হবে, সেই জন্যে শ্যামসুন্দর গিরিধারীর মন্দির ঢালাইয়ের জন্যে ওই দিন জন্মদিনটা আমরা পালন করতে পারছি না সকলে। তো আমরা পরে করব অবশ্যই শ্যামের জন্মদিন। তো সেই জন্যে ওই দিন হয়তো ঢালাই পড়ে যাবে, সেই কারণে বন্ধ রাখতে হয়েছে জন্মদিনটা। তো সকল ভক্তরা আসলে আনন্দ করবে, কোথায় তাদের বসাবো, কোথায় আনন্দ করব নিয়ে, সেই জন্যে আমি বন্ধ রাখলাম। আর তোমরা সকলেই আসো, নিশ্চয়ই আসবে 108 গোপাল গিরিধারী শ্যামকে দেখতে। আর সকলেই পাশে থেকো। আর এই মন্দিরটি সকল ভক্তরা মিলেই করছে, এখানে আমার কোনো মানে কি বলবো কৃতিত্ব নেই, পুরোটাই শ্যামসুন্দর গিরিধারীর এবং সকল ভক্তদের, তারা মিলেই এই মন্দিরটি তৈরি করছে। নিচের তলায় ভক্তরা সেবা করবে, আর দোতলায় 108 গোপাল ও গিরিধারী শ্যাম থাকবে। একদম রাস্তা থেকে সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় প্রবেশ করতে পারবে, ওইভাবেই তৈরি করা হচ্ছে। শুরু থেকে যত অবধি তৈরি হয়েছে ততটাই তোমাদেরকে দর্শন করাচ্ছি, তোমরা দেখো, দর্শন করো, সবাই পাশে থেকো, এটাই তোমাদেরকে আমি জানালাম। আর জন্মদিনটা শ্যামসুন্দরে করতে পারছি না, সেটাও জানালাম। পরে যেদিন জন্মদিন পালন করব একটা ডেট দেখে সকলকেই নিমন্ত্রণ করব, সবাই মিলে সেদিন আনন্দ অবশ্যই করব। তোমরা সকলেই ভালো থেকো, তোমরা সকলেই পাশে থেকো। আর গিরিধারী শ্যামসুন্দর যেন সকলের মনের আশা পূরণ করে, এই প্রার্থনাই আমি সকল ভক্তদেরই জানালাম। আর সকলে পাশে না থাকলে তো একটি বৃহৎ কাজ করা অসম্ভব হয়ে যায়। তো আমি কতটা কার কাছে বলছি জানি না, শ্যামসুন্দর গিরিধারী উনি যেভাবে করাবে, যেভাবে ভক্তদের কাছ থেকে অনুদান নেবে, সেটা তো আমি বলতে পারি না। সেইভাবে সকলেই এসে মন্দিরটি জন্য সাহায্য করছে এবং মন্দিরটিও তৈরি হচ্ছে। তোমরা সবাই পাশে থেকো, দর্শন করো, সবাই ভালো থেকো। আমি আলাদা আলাদাভাবে সকলকে বলতে পারলাম না, কারণ ইউটিউব ভিডিও সকলেই দর্শন করে, সব জায়গা থেকেই হয়তো ছুটে 1 জানুয়ারিতে চলে আসবে। তাই অনুষ্ঠানটা হচ্ছে না, আমি সেটা সকলকেই জানিয়ে দিলাম। সবাই তোমরা ভালো থেকো, সবাই আনন্দে থেকো। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় 108 গোপাল কি জয়, জয় জয় গিরিধারী শ্যামসুন্দর রাধারানী কি জয়, জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধাকৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জয় জয় তুলসী মহারানী কি জয়, জয় জয় ধামেশ্বর মহাপ্রভু কি জয়, জয় জয় কালাচাঁদ জি কি জয়, জয় জয় গর্ভগৃহের দেব দেবীগণ কি জয়, জয় জয় শ্রী গুরুদেব জয়। রাধে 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 রাধে।
রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? সবাই তো জানো, শুনেছো ওই বাবার মুখে যে এই 108 গোপাল বাড়ি মন্দির নির্মাণ হচ্ছে। তোমরা সবাই দেখো আর সবাই তোমরা পাশে থেকো, পাশে আছো। আর মন্দির নির্মাণের জন্য যে সবাই তোমরা পাশে আছো, সেটাতেই আমরা এগোতে পারছি আর আগামী দিনগুলোতেও এগোবো। ভক্তবৃন্দ তোমাদের সবাইকেই জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। তোমরা সবাই ভালো থেকো। আর এই যে মন্দির নির্মাণ হচ্ছে চারপাশটা তোমরা একটু দেখো। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় জয় 108 গোপালের জয়, জয় জয় শ্যাম সুন্দর গিরিধারী কি জয়, জয় জয় শ্রী গুরুদেবের জয়, জয় জয় আমার সমস্ত ভক্তবৃন্দ কি জয়। সবাই ভালো থেকো। রাধে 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 রাধে।
Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna
জয় নিতাই, রাধে রাধে বলো, তাকাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare.